নয় মে বৃহস্পতিবার দুই হাজার চব্বিশ। সেদিন আসলে কি ঘটেছিল যুদ্ধবিমানের পাইলট বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার আসিম জাওয়াদের সঙ্গে? বিমান নিয়ে মাঝ আকাশে কতটা বাধার মধ্যে ছিলেন তিনি? সেদিনের সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে রানওয়েতে নামার চেষ্টাও করেছিলেন আসিম জাওয়াদ, কিন্তু ল্যান্ডিংয়ে ব্যর্থ হয়ে আবারও উঠে যায় আকাশপথে। তবে সুযোগ ছিল যুদ্ধবিমান ফেলে ঝাঁপিয়ে পড়ে নিজের জীবন রক্ষা করার, কিন্তু নিজের পেশাদার আচরণ, বিবেক আর অভিজ্ঞতার কারণে তিনি তা করতে পারেননি। শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে গেছেন বড় ধরনের ক্ষয়ক্ষতি থেকে সবাইকে রক্ষা করতে, কারণ জায়গাটি বেশ ঘনবসতিপূর্ণ। সেখানে বিমানটি বিধ্বস্ত হলে বহু মানুষ হতাহতের শিকার হতে পারে বলেও আশঙ্কা ছিল পাইলটদের। তাই তো জীবনের ঝুঁকি নিয়ে বিমানটিকে নদীতে ফেলার চেষ্টা করছিলেন তিনি, আর এতে জীবনটাই দিতে হলো মাত্র বত্রিশ বছর বয়সী লিডার আসিম জাওয়াদকে। গত বৃহস্পতিবার সকাল সাড়ে দশটার দিকে চট্টগ্রাম বন্দরের পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল এলাকায় কর্ণফুলী নদীতে বিমান বাহিনীর ইয়াক একশো ত্রিশ প্রশিক্ষণ যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। এর আগে যান্ত্রিক ত্রুটিতে বিমানটিতে আগুন ধরে যায়। সে সময় বড় ধরনের ক্ষতি এড়াতে বিমানবন্দরের পাশে ঘনবসতিপূর্ণ এলাকা থেকে বিমানটিকে জনবিরল এলাকায় নিয়ে যান দুই পাইলট। এর ফলে অনেক বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা পায় স্থানীয় মানুষজন। তবে দুর্ঘটনায় বিমানে থাকা দুইজন পাইলটের মধ্যে আসিম জাওয়াদের মৃত্যু হয়। তিনি বিমান বাহিনীর স্কোয়াড্রন লিডার হিসেবে কর্মরত ছিলেন। একই দুর্ঘটনায় আহত হন পাইলট সোহান। তিনি বিমান বাহিনীর উইং কমান্ডার হিসেবে কর্মরত রয়েছেন। উনিশশো বিরানব্বই সালের বিশ মার্চ মোহাম্মদ আসিম জাওয়াদ মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার গোপালপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ডাক্তার মোহাম্মদ আমানুল্লাহ এবং মাতার নাম নীলুফা আক্তার খানম। তিনি দুই হাজার সাত সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল থেকে এসএসসি এবং দুই হাজার নয় সালে সাভার ক্যান্টনমেন্ট পাবলিক কলেজ থেকে এইচএসসি এবং দুই হাজার বারো সালে বিইউপি থেকে বিএসসি পাশ করেন। স্কোয়াড্রন লিডার মোহাম্মদ আসিম জাওয়াদ দুই হাজার দশ সালের দশ জানুয়ারি বাংলাদেশ বিমান বাহিনীতে যোগদান করেন এবং দুই হাজার এগারো সালের এক ডিসেম্বর ক্যাডেটদের জন্য সর্বোচ্চ সম্মান সোর্ড অব অনার প্রাপ্ত সহ জিডি শাখার কমিশন লাভ করেন। চাকুরিকালে তিনি বিমান বাহিনীর বিভিন্ন ঘাঁটি ও ইউনিটে গুরুত্বপূর্ণ পদে নিয়োজিত ছিলেন। ডেস্ক রিপোর্ট, প্রতিদিনের বাংলাদেশ।